হাই ফ্রেন্ড, প্রথমে চুলোর উপর একটা প্যান বসায় তাতে সরিষার তেল দিয়ে তেজপাতা, লং, এলাচ, দারচিনি দিয়ে ভালো করে কষায়ে তার ভিতরে রসুন বাটা, আদা বাটা, আমার একটু কম হয়েছিল একটু দিলাম। এবার হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া, দিয়ে নাড়াচাড়া করে কাঁঠালের আটি দিয়ে একটু নাড়াচাড়া করে পানি দিয়ে একটু কষায় নিতে হবে। কষানো হয়ে গেলে ওর ভিতরে গরুর মাংস আর চবর দিয়ে দিতে হবে। ছোট ছোট করে মাংস কেটে নিয়েছি, বড় দেওয়া যাবে না, দেওয়া যাবে না, দিলে ভালো লাগবে না, ছোট ছোট করে দিলেই মজা লাগবে। দিয়ে অনেকক্ষণ ধরে কষায়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে, লবণ দিতে মনে ছিল না, পরে লবণ দিলাম, দিয়ে ঢেকে দিতে হবে। ঢেকে কষানো হয়ে গেলে আগে থেকে সিদ্ধ করা কাঁঠালের দিয়ে ভালো করে কষায়ে রান্নার টেস্টই আসে কষানোর ভিতরে। আপনি যত কষাবেন তত রান্না মজা লাগবে। কষানো হয়ে গেলে আমি ছোলার ডাল সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, তার পানি এর ভিতরে দিয়ে আর একটু কষাবো। কষানো হয়ে গেলে ছোলার ডাল পানি সহকারে ঢেলে দেব, দিয়ে ঢেকে রাখবো। রান্না প্রায় কমপ্লিট। আপনাদের বলে রাখি বন্ধু, এই রান্নাটা আমার না, মানে রেসিপিটা আমার না, আমার মায়ের হাতের রেসিপি। আমার মার অনেক সিগনেচার রান্না আছে, তার ভিতরে এই কাঁঠালি এঁচোড়ের রান্নাটাও একটা সিগনেচার রান্না। এর ভিতরে লাস্টে গরম মশলার গুঁড়া দিয়ে নামায়ে গরম গরম
পরিবেশন করবেন। এবং আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, দোয়া করবেন সবাই।